আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা three sixty degree convertible ten generation এবং নাইন জেনারেশনের বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এর সাথে আরো কিছু জনপ্রিয় মডেল থাকবে মিনিমাম প্রাইজের ভিতরে, যেগুলো প্রিমিয়াম এবং বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ। কেউ যদি freelancing, outsourcing, study purpose minimum প্রাইজের ল্যাপটপ খুঁজে থাকেন, তাহলে আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। একদম টেন জেনারেশন সহ প্রিমিয়াম সেগমেন্ট ল্যাপটপ পাবেন, তার ভিতরে পাবেন থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। তো সর্বপ্রথম আমরা এইচপি প্রোবুক সিরিজ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটার মডেল হচ্ছে double four five G seven, H P ProBook সিরিজের ল্যাপটপ। যারা অফিস পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে double four five G seven, Ryzen five four thousand series processor এখানে মেনশন করা আছে। Four five zero zero U হচ্ছে প্রসেসরের মডেল। সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো G B S S D, M dot two N V M E. চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটোকেই আপনারা আপডেট করতে পারবেন। এইট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, fully metal build, fingerprint, backlit, clickless trackpad, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপগুলোতে অ্যাভেলেবেল আছে। অফিস পারপাস ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল ল্যাপটপগুলো। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows eleven life time license copy দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। এর সাথে প্রোবুক সিরিজের আরো একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে, যেটা অফিস পারপাস ইউজের পাশাপাশি ক্যারি করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। এটা হচ্ছে core i three ten generation processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display. এই ল্যাপটপটারও ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এখানে original Windows eleven life time license copy, পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ল্যাপটপটাতে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ, আর জে ফোর্টি ফাইভ পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। একদম ফ্রেশ আউটলুকে পেয়ে যাবেন। IT valley shop থেকে পারচেস করতে পারবেন অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা। দুইটার একই প্রাইস। এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর যারা আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করবেন, তারা কিন্তু সবাই কম বেশি জানেন যে IT valley শপের ল্যাপটপের হচ্ছে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে অন্য জায়গায় এই ল্যাপটপগুলোর প্রাইস কম। আমরা প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ লুকে কালেকশন করি এবং প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে। তো নেক্সট ডে আমরা একদম মিনিমাম প্রাইসে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যাদের বাজেট একটু কম, ভালো কোয়ালিটির কিছু চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four zero G three, core i ফাইভের six generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতে চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। তো তেইশ হাজার পাঁচশো টাকায় প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, তাও আবার এইচপি প্রোবুক, I think খুবই বেটার কোয়ালিটি আছে। ল্যাপটপটাতে মেটাল দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, একটা ফুল সাইজ কিবোর্ড, যেটা হচ্ছে eighty percent coverage, dual size হচ্ছে ডুয়েল ক্লিক ট্র্যাক প্যাড এবং চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের ডিসপ্লে। ল্যাপটপটাতে আরও একটা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে একসাথে দুইটা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। সিলভার ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে, একদম ফ্রেশ লুকে পাবেন। এটা পারচেস করতে পারবেন তেইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Lenovo থিঙ্কপ্যাডের একটা চতুর্থ জেনারেশনের ল্যাপটপ। চতুর্থ জেনারেশন ল্যাপটপ হওয়া সত্ত্বেও ল্যাপটপটা কতটুক ফ্রেশ লুকে আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে model T four four zero S, core i ফাইভের চতুর্থ জেনারেশনের processor, eight G B RAM, five hundred G B hard drive, fingerprint, backlit joystick, clickless trackpad এবং চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। দুইটা ব্যাটারি আছে, যা দ্বারা আপনারা তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই মিনিমাম প্রাইজে ল্যাপটপটা কিনে আপনারা চাইলে ছোটখাটো ডিজিটাল মার্কেটিং, ফটোশপ এবং অফিস ইনভেন্টরির কাজে ইউজ করতে পারেন। প্রাইসটা একদম রিজনেবল, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আর একটু বেটার প্রাইজে আর একটু বেটার কোয়ালিটির ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে টি ফোর ফাইভ জিরো। এটাতে আবার পাবেন কোর I ফাইভের পঞ্চম জেনারেশন প্রসেসর। মডেলটা দেখিয়ে দিচ্ছি, T four five zero S. তো কোর I ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতেও fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এটা দিয়ে পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। চার ঘন্টা প্লাস আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা একটু সিলভার কালার টাইপের চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G three. এক সময়ের খুবই পপুলার এবং খুবই জনপ্রিয় ল্যাপটপ ছিল। এই ল্যাপটপটাকে কখনো কখনো আমরা জাতীয় ল্যাপটপও বলেছি। ল্যাপটপটা কালার, কনফিগারেশন এবং এর প্রাইস অন্য যে কোনো ল্যাপটপের সাথে যদি আমরা কম্পেয়ার করি, এই ল্যাপটপটা খুবই কোয়ালিটি সম্পন্ন। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো র্যাম এসএসডি দুটোই আপডেট করতে পারবেন। ল্যাপটপটাতে fingerprint sensor, backlit keyboard, joystick button সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। পাঁচ ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্ট আমরা যেটা বলেছিলাম, three sixty degree convertible laptop দেখাবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো এইচপি প্রো বুকের ল্যাপটপ, যেটা Core i three ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা বাচ্চাদের জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন যে একটা মোটামুটি প্রাইসে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট সহ যারা কাজ করবেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা ডাবল ক্যামেরা আছে, ডুয়েল ক্যামেরা, যেটা দিয়ে ভিডিও কনফারেন্স, জুম মিটিং এই জাতীয় কাজ করতে পারবেন। অফিস পারপাসও ক্যারি করে কিন্তু ইউজ করা যাবে। এটা পারচেস করতে পারবেন ছাব্বিশ হাজার পাঁচশো। এবং লাস্ট মোমেন্টে যেটা দেখাবো সেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান এইট নাইন। এটা হচ্ছে পেন্টিয়াম কোয়াড কোরের প্রসেসর, যেটা হচ্ছে nine generation, eight G B RAM, একশো আঠাশ G B S S D, eleven point six inch display, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এছাড়াও এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে যেগুলো ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। আমাদের নেক্সট ভিডিও হবে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইজে যে ল্যাপটপগুলো পাওয়া যায় বাজারের প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে, তাদের জন্য। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।